Jagannathpur ও শান্তিগঞ্জ আসনের সাবেক এমপি এম এ মান্নান কারাগারে। সুনামগঞ্জে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। শুক্রবার বিশ সেপ্টেম্বর সকাল দশটায় সুনামগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এম এ মান্নানকে হাজির করা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্র জানায়, এম এ মান্নানকে আদালতে তোলার পর তার আইনজীবীরা জামিনের আবেদন করেন, কিন্তু ছুটির দিনে সংশ্লিষ্ট আদালত দ্রুত বিচার ট্রাইব্যুনাল বন্ধ থাকায় জামিন শুনানি না করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আদালতের বিচারক মোহাম্মদ ফারহান সাকিদ। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে দশটায় শান্তিগঞ্জের নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত চার আগস্ট শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে সুনামগঞ্জে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা, গুলি, টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ ও আওয়ামী লীগের গত চার আগস্ট শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে সুনামগঞ্জে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা, গুলি, টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে শতাধিক ছাত্র জনতা আহত হন। ওই ঘটনায় নির্দেশদাতা এম এ মান্নান সহ নিরানব্বই জনের বিরুদ্ধে মামলা করেন গুলিবিদ্ধ জহুর আহমেদের ছোট ভাই হাফিজুর রহমান। দ্রুত বিচার আইনে দায়ের করা এ মামলায় গ্রেপ্তার করা হয় সাবেক এমপি এম এ মান্নানকে। এদিকে এম এ মান্নানের গ্রেপ্তারে সন্তুষ্টি জানিয়েছেন বাদী পক্ষের আইনজীবীরা। মামলা শুনানির সময় উপস্থিত ছিলেন বাদী পক্ষের আইনজীবী মাসুক আলম, শেরে নূর আলী, মোশাহিদ আলী, আমিরুল হক, মামুনুর রশিদ কয়েস প্রমুখ। আসামি পক্ষে আইনজীবীরা ছিলেন advocate Shafiqul Islam, Azadul Islam Ratan. Afroza Adiba, Jagannathpur T V news desk.